সো বেসিক্যালি আর 2 মিনিট পরই আমার জন্মদিন। আমি এখন থেকেই ভিডিওটা স্টার্ট করলাম, তার কারণ হচ্ছে sagnik আমার ফোন তুলছে না, কিছু তো একটা খিচুড়ি পাকাচ্ছে। যদিও বলছে আসবে না আসবে না, কিন্তু আমি জানি ও কিছু তো একটা করছে। ওই জন্য আগে থেকেই আমি একটা ভালো ড্রেস পরে নিয়েছি আর তার সাথে ব্লগটাও স্টার্ট করে দিয়েছি। এক্ষুনি মনে হয় দরজা খুলবে না, এখনও 5 মিনিট বাকি আছে, তো এখন তো আসবে না, একটু পরে নিশ্চয়ই ও আসবে। ফোন তুলছে না আমার, আরেকবার ফোন করি দাঁড়াও।
Happy birthday to you.
এটা হচ্ছে রিটেক, আগে একবার হয়ে গেছে, ওই জন্য এটাই ভালো করে হলো না।
এই ঠিক আছে, মায়ের কাছে আবার কি ভালো, কত ভালো লাগে, তাই না?
ঠিক আছে। মা আমি কত বুড়ি হয়ে যাচ্ছি, এটাই আমার ভালো লাগছে না যে আমার বয়স বেড়ে যাচ্ছে, ব্যাস।
তো কি হয়েছে, বয়স বাড়বে না, বাচ্চা থাকবি নাকি?
আমি ওটাই থাকতে চাই। বাবা 12টা ফোন করেছিল, 12টা 4 বেজে গেছে, তার এখনো সে আসেনি।
বললো না।
আমার মা এসে ফেলেছে। আমার মা কত অ্যাক্টিং করছে লোকানোর। ওইখানে কেন যাচ্ছিস, ওখানে যাস না। আর তোমার দ্বারা হয় না মা।
ছোট দিদি খাচ্ছিল বলে।
বলছে ওখানে যাচ্ছি, ওখানে ছোট দিদি খাচ্ছে, যাস না। আমি ছোট দিদি খাচ্ছে তো আমি কি মা হয়নি, আমার অ্যাক্টিং ফ্লপ। মায়ের অ্যাক্টিং এত জঘন্য, সব কিছু ধরা পড়ে যায়, কিচ্ছু লোকাতে পারে না। লুকিয়ে যাবো কি?
না,
তাতু পুপু কই?
ঘুমিয়ে পড়েছে।
আমি ঢুক। আমার মা অ্যাক্টিং করছে। Thank you বাবা। এইজন কখন এলো? এই যে এত গিফট নিয়ে চলে এসছে প্রত্যেক বছরের মতো। আর কেকটা আমার কাটতে ইচ্ছা করছে না, এত এত প্রিটি, কি সুন্দর না কেকটা, খুব মিষ্টি দেখতে কেকটা। হাই, thank you.
ও, গাড়ি কি গাড়ি করেছিস?
আমি যেই ড্রেসটা মানে বাড়ির ড্রেস পরেছিলাম ওটা পরে ভালো লাগছিল না, ওই জন্য একটা তাড়াতাড়ি চেঞ্জ করে নিয়েছি আর লিপস্টিক পরে নিয়েছি। এবার কেকটা কাটবো।
না, এই কাটবো, ছবি তুলছিলাম। হ্যাঁ হ্যাঁ।
Birthday to you. Happy birthday, happy birthday to Mairi.
মাইরি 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 জ্বালাতন।
Happy birthday to you.
Thank you. আর ছবি তুলি।
কখন দেখাবি? আমি কতক্ষণ ফোনটা ধরে থাকবো? তাড়াতাড়ি দেখা।
কি দেখাবো, সব দিয়ে দিয়েছি।
কি দেখাবো? হ্যাঁ,
হাত কি ভেঙে গেছে?
মা এটা ধরো, এটা ধরো, এটা ধরো, এরকম করে ধরে থাকো।
এইরকম করে আছিস কেন তুই? এইসব কেন করেছিস? আমি বারণ করেছিলাম তোকে। এই যে মা দেখেছো তো, এত বড়, আমি তো এইটুকু করিয়েছি।
দেখিয়েছি, এসেই দেখিয়েছি,
এ বাবা না, মানে ই বাবা, কাকু কাকিমা জানে?
মাকে দেখিয়েছি তো।
tattoo করেছে। আবার টোটনদা বলছে যদি এটা না হয়, বলছে 22 22 4 4 লিখে দেবো।
দেখি আমারটা দেখ আর তোরটা দেখ, তা আমার সাইজে তোরটা ম্যাচ হতো, ওটা তো ম্যাচ।
কারণ আছে, ম্যাচ হলেই বা।
ও জানি কেন, কারণ এখানে পাকা মোমের হাত কেটেছিল, হাত কাটাটা যাতে বুঝে যায় ওই জন্য এটা করেছে। কবে করেছে? মনে হচ্ছে তো আজকেই করেছিস।
হ্যাঁ আজকেই করেছি তো।
তো র্যাপ করেনি?
হ্যাঁ কখন করে এসেছি,
মা দেখো তুমি,
6টায় হয়ে গেছে আমার। কেক নিয়ে নাও।
তারপর
আমি এখন শখে আছি।
বাথরুমে এমনি তাকিয়ে হবে।
এটার জন্য শুধু একা কলকাতা গেছি, এটা যেতে যেতে আমার 1.5 ঘন্টা, তাও ভুলভাল রাস্তা দিয়ে গেছি।
কলকাতায়। আচ্ছা, tattoo যখন করাচ্ছিলি ভিডিও করেছিস?
এই যে
হ্যাঁ
করেছিস?
নিজেদের সবচেয়ে বেশি।
এই এতটা বাইরে এসে সার্টিফিকেটে যখন নাম পড়ে গেছে, এসব আর কোনো বাড়ি নেই।
এটা খাও, এটা পাচ্ছি না কোথাও।
তুই এত ভালো কেন রে? হ্যাঁ খুব ভালো গো, কপাল গুনে পেয়েছি, কপাল গুনে।
হুম, এ নাও,
কি এটা?
খেয়ে দেখো। এই তো দাঁড়াও।
ও সেই চকলেট, ওই কি একটা চকলেট বলে না, সেই দুবাইয়ের কুনাফা চকলেট।
আরে ওই যে কুনাফা চকলেট, কুনাফা চকলেট।
হ্যাঁ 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 হ্যাঁ।
না না, ওই সেই ভিতরে তোমার জেলি মতো থাকে গো,
হ্যাঁ, চেনটা
লেগেছে ওই যখন এই স্ক্র্যাচটা দিয়েছে তখন একটু চিটচিট চিটচিট করছিল।
কোথায় নিয়েছে, লুকিয়ে রেখে দিয়েছে।
এমনি আর লাগেনি?
না
এই যে এনেছে হচ্ছে কুনাফা চকলেট। আমি এটা অনেকদিন আগে বলছিলাম যে এগুলো বেশ খাবো, মানে দেখতে খুব টেম্পটিং লাগে আর কি, ওই জন্য সেটাও নিয়ে চলে এসছে।
হারিয়ে গেছিল, সেই জন্য দু বোন দুটো পরে বলে একটা বানালাম।
আর এখানে এত গিফট, এই নিজের হাতে বানানো,
আমি লুকিয়ে
না, এটা হাতে বানানো না, এই 3D effect আমার এখন শিখতে হবে।
হাতে বানানো নয়? ও ও হ্যাঁ, অসাধারণ।
এই গিফটটা দেখো,
বাট তুই নিজের হাতে বানালে আমি বেশি খুশি হতাম।
এই ধর, খেয়ে নি।
এই বদিদি ফোনটা ধরো।
কি এই কেকটা, এই কেক বলছি, এই কার্ডটা দিয়েছে।
মানে কাস্টমাইজে না, এটা তোমার গোলটাও তো ছোট।
আমি ভেবেছিলাম ওর বানানো কোনো কার্ড দেবে, বাট বানানো নয়, এটা কিনেছে বোধহয় কোথা থেকে।
এই দেখো এক হাতে।
খুব সুন্দর কেকটা না। আরও একটা কার্ড খুলতেছি।
হ্যাঁ ওটাকে টানো, ওটাকে টানো, ওই এটাকে পিঙ্কটাকে, ওই অরেঞ্জটাকে, অরেঞ্জটাকে ওটাকে তো এটাও অ্যামাজন থেকে অর্ডার
হ্যাঁ
সব অ্যামাজন থেকে কিনেছিস নাকি?
দাও।
কেন sagnik তুই নিজে বানাসনি? এইটা নিজে বানানো। ওয়াও, কি সুন্দর বানায় এটা, দারুণ হয়েছে, দারুণ। ওয়াও।
বন্ধ করো, একবার খোলো, বন্ধ করো যেরকম, হ্যাঁ এবার খোলো।
হুম হুম ও হুম,
মানুষ অনেক বড় সড়ো বাড়ি করেই তো।
হ্যাঁ
লেখাটা পরে পড়বো।
এই লেখাটা পড়তে পারো, অসুবিধা একটা পড়ো, অসুবিধা নেই, ওটা তো অসুবিধা
এখনো আঠার গন্ধ বেরোচ্ছে। এই শেষ করলি নাকি একটু আগে?
না। এটা আগের দিন শেষ করে দিয়েছি, 6টা বেজে গেছে এটা করতে করতে।
তাহলে আঠার গন্ধ বেরোচ্ছে। হাত হাত।
খেয়ে নাও, এখানে এখনো অনেক আছে,
I am the luckiest girl ever to have him. খুলবো এখনই খুলবো?
এখনই খোলো। এবার এইরকম পিছন ওইদিকে ঘোরাও।
ও এইরকম
হ্যাঁ এইরকম ভাবে, এরকম ভাবে নিয়ে বসো তো।
এরকম নিয়ে বসতে হবে।
হ্যাঁ
কি কিউট। ও এটা হাগ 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 নাকি?
হাগ হাগ, ইয়েস।
এইরম ভাবে এটা, তাহলে এইরম ভাবে তো হাগ হয়।
না ওই রকম হাগ নয়, যখন এমনি বোরিং লাগবে এরকম ভাবে বসে থাকবে, কিন্তু ফোন রাখার জায়গা নেই।
ও ও ফোন নিয়ে কি করবো? কিউট। খুলে নেবো?
হুম
কি এটা? পারফিউম মার্ক?
মার্ক জ্যাকবসের, জ্যাকবস।
না আমি শুনিনি, আমি অত ব্র্যান্ড ফ্র্যান্ড অত চিনি না জানিস তো।
আরে ওটা খুব দেখ, গন্ধটা শোকো, গন্ধ না শুকেই অর্ডার দিয়েছি।
ও অসাধারণ।
ভিডিওতে বলছি না এমনি বলছি?
একটু একটু না সত্যি সত্যি সুন্দর। এটা এই পারফিউমটার নাম কি?
মার্ক জ্যাকবস লেখা আছে তো এখানে,
মার্ক জ্যাকবস। আচ্ছা এই যে এই পারফিউম দেখতে খুব সুন্দর। আমি এটা ইউজ করবো না, এটা আমি এটা রেখেই দেবো।
ওই দেখা থেকেই অর্ডার দিয়েছি।
আমি এখানে সব গিফট ওপেন করলাম। আমি একবার আমার ঘরে এলাম জাস্ট তোমাদের সাথে কিছু কথা বলতে। সবগুলো গিফট ওপেন করে নিয়েছি, আর সেগুলো তোমরা ওই গিফট আনবক্সিং ভিডিওতে দেখতে পাবে কি কি আমাকে দিয়েছে না দিয়েছে। কয়েকটা তো তোমাদের সাথে শেয়ার করলামই। এখনও কালকের দিনটা বাকি আছে। কালকে ও আমি জানি আরও একটা আমাকে গিফট দেবে।
মানে I feel I am the luckiest girl ever ever ever. R tattoo, আমি tattoo করিয়েছি তো ও tattoo করাবে, আমি বারণ করেছিলাম যে না করাতে, বাট করে নিয়েছে tattoo. সব দিক থেকে আমার জাস্ট মনে হয় যে এই ছেলেটা, আমি ওর মতো কাউকে, আমাদের এত বছরের রিলেশনশিপ, এত বছর বাদ দাও, আমার সাথে মানে আমাকে ও পছন্দ করে আমাকে, মানে আজ থেকে অনেক বছর আগে যখন আমরা ক্লাস 8-এ পড়তাম, ঠিক আছে, ক্লাস 8-এ যখন পড়তাম, মানে বুঝতে পারছো এখন গ্র্যাজুয়েশন কমপ্লিট অলরেডি 2 বছর হয়ে গেছে আমাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে, তো ক্লাস 8 থেকেও আমাকে পছন্দ করতো এবং ওর জীবনে একটি নারী, একটি মানে সব কিছু আমি সেটা। ওর যখন অ্যাক্সিডেন্টটা হয়েছিল আমি বলছিলাম না যে ওই ছেলেটাকে ছাড়া আমি মানে আমি কিছু ভাবতে পারি না, মানে ওর মতো ভালোবাসা বা ওর মতো কেয়ারিং, ওর মতো ছেলে আমি এই পৃথিবী কেন, আমি বোধহয় কোনো জগতে আমি পাবো না। এত এত কেয়ারিং, ওকে ছাড়া আমি কিছু ভাবতে পারি না। He is the best, he is the best সব কিছুর দিক থেকে। শুধু গিফট দিচ্ছে বলেই যে বেস্ট তা নয়, ও আমার শরীর খারাপ হলে কনস্ট্যান্টলি আমার পাশে দাঁড়িয়ে থাকে, কনস্ট্যান্টলি আমার মাথা টিপে দেয়, আমার পা পর্যন্ত টিপে দেয় ও, সব কিছুতে আমার খোঁজ নেয়। আমি বলতে বলতে ইমোশনাল হয়ে যাচ্ছি, কারণ ওই ছেলেটাকে আমি ওই জন্যই আলাদা চলে এলাম কথাগুলো বলবো বলে। চলো আবার ওইখানে যাই।
ওই যে, ওই যে।
কি? ও ওয়াও, এইরকম? না না, ইউটিউব আছে, এটাই একদম বেস্ট, আমার লাইফের দুটো বেস্ট জিনিস একসাথে। অনেক রাত হয়েছে, ওকে ভাই আসছে, একসাথে দুজনে বাড়ি যাবে। Thank you, thank you. এখনো কালকের দিনটা বাকি, কালকের দিনে কি গিফট পাবো আমি জানি, আমি জানি
Most welcome. হুম। কি গিফট? কি গিফট?
যেটা মেন গিফট।
মেন গিফট কি?
ভুলেও গেলি?
ওই সব গিফট না গো, ছোটখাটো জিনিস।
কালকের গিফট আমি জানি, এবার কালকে আরো কিছু ও করবে বোধহয়।
আর কিছু নেই, আর কিছু নেই, সব আজকে আনতে পারছিলাম না, পুরো ওই ট্রলির যে ওটা ট্রলির ব্যাগ, আমাদের বক্স ট্রলি, ওই ট্রলির বক্সে করে নিয়ে চলে এসেছি।
তোমাদের আমি দেখাতে পারছি না যে এখানে ও কত রকম গিফট এনেছে আর কিউট কিউট জিনিস এনেছে। Thank you বাবু। কি আমার জন্মদিন, ফোন ফেলে দিল, তাও ওর আমাকে sagnik কাছে যেতে দিচ্ছে না, ওটা ওর প্রপার্টি করিয়েছে, হাতে লাগছে তো।
হাতে লাগছে না, বাই চান্স যদি ও তো আঁচড়ায় না, আঁচড়ায় না মানে নখটা বড় হয়ে গেছে তো।
হ্যাঁ এটা না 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 না, তোমার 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 তোমার
এদিকে আসো, আমি ডাকছি, এদিকে আসো, এদিকে আসো।
হ্যালো এভরিওয়ান, সো আবার আমি মানে সকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম। আর এখন আমি স্নান করে নিয়েছি, বাড়িতে একটু পুজো দিয়ে নিয়েছি। আজকে ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গিয়েছিলো, ওই জন্য মন্দিরে গিয়ে পুজো দিতে পারিনি, তার কারণ হচ্ছে মন্দির এখন বন্ধ হয়ে গেছে। এখন হচ্ছে দুপুরের খাবারটা খেয়ে নেবো। বাড়িতে পুজো আমি দিয়ে নিয়েছি। আর এই যে নতুন একটা চুড়িদার সেট পরেছি। এবার মা রান্নাবান্না করেছে। আমি বলেছিলাম মাকে একদম অল্প অল্প করবে, আমি হাবজি গাবজি খাই না। মটন sagnik এনেছিল, বাট মটন আমার না এমনি ভালো লাগে না খুব একটা এখন, সো মটন আমি খাই না বললেই চলে। তো মা একটু চিকেন করেছে, মানে একদম অল্প অল্প আমি সমস্ত কিছু করতে বলেছি। মেন হচ্ছে পায়েস, মা পায়েসটা করেছে। চলো এবার খাওয়া দাওয়া করা যাক। দুপুরবেলা আমাদের বাড়িতে বড় কুটুম চলে এসছে, এই যে একজন আর এই যে একজন আমার আগেই খেতে বসে পড়েছে। চলো আসো বাবা।
আর একটা গিফট।
এটা গিফট না, এটা এই কেকটা এখন আমি কাটছি।
তুই বস, আর বাবুকে বসা।
হ্যাঁ বসছি। এটা হচ্ছে ছদিদির দুই স্টুডেন্ট, একজন স্টুডেন্ট দুজন এসে দিয়ে গেছে। বনি আর দিশান এসে কালকে রাতে আমাকে এই কেকটা দিয়ে গেছে।
বসো, তোমার তাহলে এইটা
এই এক্ষুনি নিয়ে যাবে, তো ওটাও এখন।
না এমনি বসবে ফটো না।
Happy birthday to you, happy birthday to you.
বসো, আরে তাতুকে বসাও। আরে কি
ও কাটবো, ও এক,
ওরে বাবা, না না না
sagnik তাতুকে বসাও।
ও বসবে না।
কাটো।
Day
to you, হ্যাঁ, happy birthday to you, happy birthday to Tatri, happy birthday
হ্যাঁ, happy birthday to you, happy birthday.
এবার আমি কাটি একসাথে।
to you. আর কাটতে হবে না বাবা।
এবার
ইয়ে বলে বাবা, বলে ও গালে খাইয়ে দাও বাবা, একটু কেক নিয়ে খাইয়ে দাও, খাইয়ে দাও, অন্য কেক নিয়ে খাইয়ে দাও একটু।
এবার দাও।
ভালো করে দাও, ভিডিও করব।
ওই sagnik sagnik মুঝে
বাবা ধুয়ে দিচ্ছি বাবা, দাও। রিকোকে মাখিয়ে দাও। রিকো এসছে, রিকো এসছে, রিকো এসছে।
আমার কুদুস, আমার বুতুতা, আমার গুদুতা। তো মা আমাকে এখন একটা গিফট দিচ্ছে।
কি করে কেন রে? মাথাকে গড়িয়ে দাও। কেন?
হ্যাঁ করিয়ে দাও। এটার একটা কাহিনী আছে, ঠিক আছে? আমার দিদির বিয়েতে ও যে হারটা পরেছিল, বৃদ্ধির লুকেও তোমরা দেখতে পাবে ওই হারটা পরে আছে, যেটা সবসময় পরে থাকতাম।
একটু আমি
আমিও একটা চেন পরে থাকতাম, ও চেন পরে থাকতো। এবার ওর চেনটা খুলে ও বাড়ির কোথাওই রেখেছে, কিন্তু বিয়ের পর থেকে আর সেই চেন সাথে একটা লকেট ছিল, খুঁজে পাওয়া যাচ্ছে না। তো ওই জন্যই আমার যে হারটা ছিল, আমি যেটা সবসময় পরতাম, ওটা ওকে দিয়ে দিয়েছে, যেহেতু বিয়ের পর থেকে গলা ফাঁকা থাকবে, ওই জন্য ওইটাই ও পরে। আর মা আমাকে একটা নতুন করে করিয়ে দিয়েছে। এই যে
খুঁজে পাচ্ছি না, আমি কেউ নিয়ে নিয়েছি।
খুঁজে পাচ্ছে না, না কেউ নিয়ে নিয়েছে, আমি ওই তর্কে যেতে চাই না, বাট বাড়ির মধ্যেই ছিল, বাট কোথাও আর খুঁজে পাওয়া যায়নি। সে বিয়ে বাড়িতে এরকম জিনিস হয়ে থাকে, কিন্তু সব থেকে খারাপ বিষয় হচ্ছে মানে ওইটা ছোটবেলা থেকে আমরা পরে থাকতাম, তিন বোনই আমাদের গলায় থাকতো, তো ওটা একটা গেল। আর তার মধ্যে আবার মানে পেন্ডেন্ট ছিল, পেন্ডেন্টটাও গেছে হারিয়ে।
ওটা দাদা দিয়েছে।
হ্যাঁ, ওটা ছোদ্দাভাই আবার ছোদিদিকে গিফট করেছিল। খারাপ লাগে কি বলতো, সোনার দাম এত বেড়ে গেছে এখন, কোনো জিনিস হারিয়ে গেলে তাও আবার বাড়ি থেকে, নিজের বাড়ি থেকে, নিজের ঘর থেকে, খুব খারাপ লাগে না ওই জিনিসগুলো।
একে কিন্তু কামড়ে দেবে এবার।
আমরা প্রচুর খুঁজেছি, কাবেরীদি, আমি, পূজাদি, সারা বাড়ি, মা তন্ন তন্ন করে খুঁজেছি, কোথাও নেই। বিয়ে বাড়িতে এই হার, এই সব ছোটখাটো জিনিসগুলো খুব সাবধানে রাখবে তোমরা। যাই হোক, এইটা মা আমাকে এখন পরিয়ে দিচ্ছে। তো আমি না ভাবছি দুটো পার্টে ব্লগটা শেয়ার করব, আর এই ব্লগটা আমি এখানেই এন্ড করছি। এরপর থেকে কি হয় না হয়, কারণ আমি আর sagnik এখন একটা জায়গায় বেরোবো, সেটাও আমার কাছে পুরোপুরি সারপ্রাইজ, এখনও জানি না কোথায় নিয়ে যাবে। তো ওখান থেকে আরও একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। সো চলো, নাহলে বিশাল বড় লম্বা ব্লগ হয়ে যায়, অত বড় ব্লগ আমার নিজের পার্সোনালি কেন জানি না ভালো লাগে না, মানে মনে হয় অনেকটা বড় হয়ে গেল এরকম টাইপের। তো কাট কাট করে শেয়ার করবো। সো চলো, এই ব্লগটা এখানে এন্ড করলাম। Thank you so much, তোমরা অনেকে অনেকে আমাকে হ্যাপি বার্থডে উইশ করেছো, thank you so much তার জন্য। সবাইকে রিপ্লাই যদি না দিতে পারি কেউ প্লিজ রাগ করো না। তো চলো টাটা, দেখা হচ্ছে পরের ব্লগে। এখন তাড়াতাড়ি করে রেডি হই, টাটা।